আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও বিদেশ থেকে যে সমস্ত দিনী ভাই ও বোনেরা ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজকের এই ভিডিওতে আমরা জানব যে ইফতারের সময় কি দোয়া পাঠ করতে হয় এবং ইফতারের পরে কি দোয়া পাঠ করতে হয়। অতএব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের ইসলামিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সর্বপ্রথমে আমরা শিখব ইফতারের সময় যে দোয়া পাঠ করতে হয়। ইফতারের সময় যে দোয়া পাঠ করতে হয় সেটা হলো, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আবার বলছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লাহুম্মা লাকা সুমতু, হে আল্লাহ, আমি আপনার জন্য রোজা রেখেছি, ওয়া আলা রিজকিকা আফতারতু, এবং আপনার রিজক দ্বারাই ইফতার করছি, ওয়া আলা রিজকিকা আফতারতু, এবং আপনার রিজক দ্বারাই ইফতার করছি। এবার আমরা জানব ইফতার করার পরে যে দোয়া পাঠ করতে হয়। যখন ইফতার করা হয়ে যাবে তখন এই দোয়া পাঠ করবেন, জাহাবা জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। আবার বলছি, জাহাবা জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ। এবার আমরা জানব এর অর্থ। এর অর্থ হলো, জাহাবা জামাউ, পিপাসা দূরীভূত হয়েছে, ওয়াবতাল্লাতিল উরুকু, ধমনী সমূহ সতেজ হয়েছে, ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ, এবং ইনশাআল্লাহ রোজার সওয়াব নিশ্চিত হয়েছে। তো সম্মানীয় দর্শক মণ্ডলী, এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। জাযাকুমুল্লাহু আহসানু জাযা।